আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর বিয়ে তো হয়ে গেল, আর 5 দিন এসে থাকলাম, তো আবার সেই বাড়ি চলে যাচ্ছি, আবার সেই সংসার জীবন সব সামলাতে হবে। আমরা সবাই মিলে বাড়ি চললাম। বাড়ি পৌঁছেই ছেলেকে স্কুলে পাঠালাম। তো এই 5-6 দিন স্কুল তো হলোই না, ওর স্কুল করা হয়নি। তো দুই পিচকি মিলে সবাই মিলে স্কুলে চলে গেলে। আবার স্কুলে নতুন ট্যাপ হয়েছে, ছেলে পেলেদের মানে বাচ্চাদের মানে হাত ধোয়ার জন্য উদ্বোধন হয়েছে। আর আমার ছেলের তো দুষ্টুমি, সব ছেলে পেলেকে মানি দেখলে। আর স্কুলে একটা দোকান আছে, স্কুলে মানে দোকান, স্কুল থেকে ছুটি হলেই খাবার কিনতে হবে। আর বাড়ি এসে দেখেন ঝিরিঝিরি বৃষ্টি শুরু। ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে আসার পর এবার সকালে নাস্তা করছি, 10টা বাজে একদম। নাস্তা করছি আছে রুটি সুজি আর ছেলের সস দিয়ে। আর ছেলে মানে বৃষ্টির কারণে ছেলে তো বাইরে যেতে পারছে না, ঘরের অবস্থা একদম বেহাল। সারা ঘরে খাটে একদম পুরো খেলনা বিছিয়ে একদম খেলা করছে, আবার রাউন্ড রাউন্ড খেলছে। ওটা হচ্ছে এর গাড়ির ট্রেনের সে পাটি দিয়ে না খেলছে, দুষ্টুমি শেষ নেই। আর অনেক দিন ছিলাম, মনটাও খারাপ, বাড়ি এসে ভালো লাগছে না সব কিছু কাজ করতেও, কিন্তু কিছু করার নেই, সব কিছু সংসার সব কিছু সামলাতে হবে, এ করতে হবে, সব কিছু কাজ করতেই হবে। এবার দুপুরে রান্না বান্না করার পরে দুপুরে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া শেষে সব কিছু। আর এত বৃষ্টি প্রচুর, এই দেখেন উঠোনে পুরো পানি জমে গিয়েছে, একদম পুরো বুড়ে গিয়েছে চারিদিকে। আপনারা দৃশ্যটা পুরো দেখেন, প্রচুর পানি। আর বৃষ্টি মাথায় তো খেতে হবে, তো ছেলের জন্য একটা পিৎজা বানিয়ে দিলাম। আর এই দেখেন বৃষ্টি মাথায় আমি একটা মাছ ধরেছে আমার শ্বশুরমশাই, দেখেন কই মাছ, মাশাল এত বড় সুন্দর। আমার ছেলেকে আবার চাবি দিলাম, আমার ছেলে খেলনা শুরু করেছে, তার কি বল, মাছটাকে খাওয়াচ্ছে, মাছটাকে আবার বলছে স্লিপিং করো, এ করো, দুষ্টুমি কার বলে। আর ওইটাই নিয়ে বসে আছে বিকেলবেলা, মানে প্রচুর, আমরা তো সবাই একটা দুটো করে আম, বাড়ির পাশে সবাই প্রচুর মাছ ধরেছে। আর এই দেখেন পুরো ঘরের অবস্থা বেহাল, এই দেখেন ঘরের মধ্যেও পানি ঢুকে গিয়েছে, অবস্থা খারাপ প্রচুর, এত পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে অবস্থা খারাপ। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayaz Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। খোদা হাফেজ।
محمد نبينا بنوره هدينا.